আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সোশ্যাল মিডিয়ায় আমরা যারা নিয়মিত অভ্যস্ত এটাতে, তারা একটা বিষয় সম্পর্কে অবগত হয়েছি যে বিডি পনেরোমা নামে একটি ওয়েবসাইট থেকে, একটি নিউজ পোর্টাল থেকে একটি নিউজ প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে যে কোঠায় চাকরি পেলেন উপদেষ্টা নাহিদের বোন ফাতেমা তাসনিম। এই ওয়েবসাইটটি আসলে কারা চালাচ্ছে এবং কিভাবে চালাচ্ছে, এই নিউজ পোর্টালের আসলে ভিত্তিটা কি, আলটিমেটলি আমি মোটামুটি সার্চ এবং গবেষণা করে দেখেছি যে এটার চারজন অ্যাডমিন, দুজন হচ্ছেন আমেরিকান প্রবাসী, তারা এটা চালাচ্ছেন। এবং এই যে নিউজটা, এই নিউজটা আসলে সত্যতা কতটুকু, মানে এতটা বিবেকহীন হয়ে গেলেন কিনা যে কোঠার জন্য আন্দোলন করে আবার কোঠায় নিয়োগ হচ্ছে। হ্যাঁ, এটা অলরেডি সোশ্যাল মিডিয়ায় সয়লাব, অনেকেই এটা শেয়ার করেছেন এবং বিভিন্নভাবে এটি ভাইরাল। কিন্তু এই ব্যাপারে যখন মিডিয়ার লোকজন উপদেষ্টা নাহিদকে জিজ্ঞেস করেন, তিনি আসলে উত্তরটা এরকম দেন যে ফাতেমা তাসনিম আমার পরিবারের কেউ নন। যে নিউজটা হচ্ছে ফাতেমা তাসনিম নামের এক নারী কানাডায় বাংলাদেশের হাইকমিশনে মিথিলা ফারজানা পদে চাকরি পেয়েছেন বলে একটি খবর প্রকাশিত হয়েছে। তাতে ওই নারীর পরিচয় হিসেবে তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামের বোন বলা হয়েছে। খবরটি সঠিক নয় বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার একে ভুয়া বলে জানিয়েছে। এই বিষয়ে আজ মঙ্গলবার রাতে নাহিদ ইসলাম বলেন, ফাতেমা তাসনিম নামের ওই নারী আমার পরিবারের কেউ নন। তিনি কোথায় নিয়োগ পেয়েছেন তা আমি জানি না। তার সঙ্গে আমার কোনো যোগাযোগও নেই। তিনি মূলত গণ অধিকার পরিষদের নেত্রী। যে ফাতেমা তাসনিম নামের যেই মহিলা, তিনি নুরুল হক নূরের যেই গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদের একজন নেত্রী। তিনি ওই হাই কমিশনে চাকরি পেয়েছেন কিনা এটাও তিনি নাহিদ ইসলাম জানেন না। এই বিষয়ে ফাতেমা তাসনিমকে যখন জিজ্ঞেস করা হয়, ওইখানে বলা হয়েছিল যে ফাতেমা তাসনিম জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশ অনার্স মাস্টার্স করে মগবাজারে একটি কোচিং সেন্টারে পড়াতেন। এটি হচ্ছে একটি ভুয়া নিউজ যে ফাতেমা তাসনিম বলেন আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করিনি এবং কোচিং সেন্টারে পড়ানি, আর ওনার চাকরিও হননি এই বিষয়ে। এখন মূলত কথা হচ্ছে এই সোশ্যাল মিডিয়ায় গুজবগুলো কারা ছড়াচ্ছে এবং কেন ছড়াচ্ছে। যে যা আপনার আমার মতো অনেকেই যারা সোশ্যাল মিডিয়াতে সবসময় অভ্যস্ত, একটা নিউজ আসলো সেটা সত্যতা যাচাই না করে আমরা শেয়ার করে দিলাম। এখন সমাজে বা আপনি যেখানে চলাফেরা করেন সেখানে আপনার একটা পরিচিতি আছে, যে মানুষ আপনাকে হ্যাঁ ভালো জানে। এখন আপনি এই নিউজটা শেয়ার করেছেন, এটা অনেকেই অথেন্টিক ভেবে নেয় যে যেহেতু উনি শেয়ার করেছেন তাহলে এটা সত্য। কিন্তু আপনার আমার দায়িত্ব হচ্ছে যে আপনারা বা আমরা যারা এইসব নিউজগুলো শেয়ার করার ক্ষেত্রে আমরা অবশ্যই জাস্টিফাই করবো আসলে নিউজটি সত্য কিনা। আর একটা মহল চাচ্ছে যে বিভিন্নভাবে গুজব ছড়ায়, প্রোপাগান্ডা ছড়ায় এই বাংলাদেশের শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো সতর্ক হওয়া উচিত। সোসাল মিডিয়ায় কারা গুজব ছড়াচ্ছে, কেন ছড়াচ্ছে, আপনাকে আমাকে সতর্ক হতে হবে এবং যারা গুজব ছড়ানোর চেষ্টা করছে তাদেরকেও প্রতিহত করতে হবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।